আসসালামু আলাইকুম। এনএসইউ বলি, BRAC বলি, ইস্ট ওয়েস্ট বলি, এখন কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা না দিয়ে চান্স পাওয়ার অপশনটা নাই এবং ভর্তি পরীক্ষাগুলো কিন্তু যথেষ্ট কম্পিটিটিভ হয়। এই কারণে কিন্তু আমাকে একটা প্রিপারেশন নিতে হয়। কিন্তু মার্কেটে দেখা যায় যে প্রত্যেকটা প্ল্যাটফর্ম বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জন্য সেপারেট সেপারেট গাইড লঞ্চ করে, যেখানে একজন স্টুডেন্ট কিন্তু প্রায় সবগুলো দিয়ে পরীক্ষা দিতে যায়, যেটা তার ভালো লাগে সেটাতে সে পরবর্তীতে ভর্তি হবে। তো আমরা মার্কেটের প্রথম একটা combined private university analysis megabook আনছি। কিউএনএ পাবলিকেশন অ্যাজ অলওয়েজ যেটা করে, বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন উপযোগী কন্টেন্ট দিয়ে বই সাজায়। আমাদের এই বইটাতে সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির পাশাপাশি তুমি যদি একটু কন্টেন্টগুলো দেখো, সিভিয়ারলি ভালো কন্টেন্ট দিয়ে আমরা সাজাইছি। ইংলিশের গ্রামার আছে, ইংলিশের রুলস আছে, ইংলিশের প্র্যাকটিস আছে, ইভেন তোমার ইংলিশ রাইটিংয়ের উপর সেপারেট সেকশন আছে। এবং বইয়ের লাস্টে কিন্তু আমরা বেশ কিছু মডেল টেস্ট রাখছি তোমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার উপযোগী। So this is a all around solution. কিন্তু বইটার সাইজ কিন্তু যথেষ্ট সুন্দর একটা সাইজের, অর্থাৎ এমন না যে তোমাকে বিশাল বড় একটা বই ধরায় দিলাম। কারণ এটা আমরাও জানি যারা প্রাইভেটের প্রিপারেশন নেবে তাদের অ্যাকচুয়ালি আমি যদি ঢাবি বুয়েটের মতো মোটা মোটা গাইড ধরায় দিই, অবভিয়াসলি পড়তে কষ্ট হয়ে যাবে। সো তাদের জন্য আমার মনে হয় এই বইটা একটা যথেষ্ট ভালো সলিউশন। সো যারা এই বইটার ভিতরের কন্টেন্টগুলো দেখতে চাও, ভিডিওর সাথে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই বইয়ের ভিতরে অনেকগুলো পেজ পড়তে পারবা। তারপরে তুমি বইটা ওই সেম লিঙ্ক থেকে অর্ডার করতে পারো, QnA private university analysis megabook. আসসালামু আলাইকুম, টাটা।